আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের জনগণের জন্য সরকার যে এত সুব্যবস্থা করে রেখেছে, তারপরেও যেন বাংলাদেশের মানুষের মন পাওয়া কঠিন। এদের সুবিধাগুলা যদি বলতে যাই, বলে শেষ করতে পারবো না। যেমন ধরুন, আপনি রিক্সা নিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার মনে হলো যে আপনি আর ওদিকে যাবেন না, আপনি চাইলেই সেখানে কিন্তু উল্টো যেতে পারতেছেন। যে কোনো সময় যে কোনো জায়গায়, সেটা ডাবল ওয়ে হোক আর ওয়ান ওয়ে হোক, কোনো সমস্যা নেই, আপনি উল্টা যেতে পারবেন। এই সুবিধাটা পাবেন বাংলাদেশে। তারপর মনে করেন উপরে ওভারব্রিজ আছে, আপনি চাইলেই নিচ দিয়ে পার হতে পারবেন, কেউ কিছু বলবে না আপনাকে। খেয়াল করবেন স্কুল, কলেজ, গার্মেন্টস, ইউনিভার্সিটি এগুলা বিশেষ করে এগুলাতে ওভারব্রিজ খুব কমই ব্যবহার করে, তারা সবসময় নিচ দিয়া পারাপার হতে খুব পছন্দ করে। তারপরে মনে করেন একটা ভালো রাস্তা আপনি কাটে ফেলতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। সাপোজ মনে করেন যে আপনার বাসায় একটা কোনো কিছু সমস্যা হয়েছে, পাইপের পানির পাইপ কিংবা কারেন্টের লাইনের সমস্যা হয়েছে, আপনি চাইলেই সেটা নিজের ইচ্ছা মতো রাস্তা খুঁড়ে ফেলতে পারবেন এবং সেটা মেরামত করলেন কি না আপনাকে কেউ কিছু বলবে না, করলেও বলবে না, না করলেও বলবে না। তারপরে মনে করেন আপনি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছেন, কিন্তু আপনার মনে হলো আপনি আর ওদিকে যাবেন না, চাইলেই আপনি যেখানে আছেন, যেখানে সিদ্ধান্ত পাল্টাইছেন, ঠিক সেখানেই গাড়িটা দাঁড় করে দিতে পারেন। পার্কিং জোন হোক আর নো পার্কিং জোন হোক, আপনি গাড়িটা সেখানে পার্কিং করে খুব সুন্দরভাবে জিরিয়ে নিতে পারবেন। মাঝে মধ্যে সার্জেন ধরলে জরিমানা দিতে হবে, কিন্তু না ধরলে তো আপনি বেঁচে গেলেন। তারপরে মনে করেন যে আপনার একটা দোকান আছে, আপনার ইচ্ছা খুশি যেখানে ইচ্ছা আপনার, যেখানে মন চায়, ওভারব্রিজের উপরে হোক আর ফ্লাইওভারের উপরে হোক আর নদীতে হোক আর পানিতে হোক আর রাস্তায় হোক আর গলিতে হোক, যেখানে ইচ্ছা আপনার, মার্কেটের সামনে আপনার ফুটপাত, কোনো কোনো আপনার কোনো জায়গা বাদ থাকবে না যে আপনি এই জায়গাটা দোকান দিতে পারবেন না। আপনার ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে আপনার দোকানটা বসায় ফেলতে পারবেন। আপনার কারণে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হইলো, কেউ যাইতে পারলো না পারলো না, না জ্যাম সৃষ্টি হচ্ছে, মানুষের একটু সমস্যা হচ্ছে আপনার কারণে, এটা কেউ আপনাকে কিছু বলবে না। আপনার দোকান সেখানে বসায় দিতে পারবেন। তারপর মনে করেন আপনি হেলমেট ছাড়া এখানে বাইক চালাতে পারবেন। যদিও হেলমেট আপনার নিজস্ব সেফটির জন্য, কিন্তু এখানে পুলিশকে দেখানোর জন্য হেলমেট পরা হয়। যদি আপনি হেলমেট না পরেন সেটা আপনার রিস্ক হতে পারে, কিন্তু আপনি হেলমেট ছাড়া চালাতে পারবেন, কেউ কিছু বলবে না। আর যদি পুলিশ দেখতে পায় তাহলে হয়তো ফাইন করবে, না দেখতে পারলে তো বেঁচে গেলেন। আবার মনে করেন আপনি বাসে উঠবেন, বাস স্টপেজ একটু দূরে, সমস্যা নাই, শুধু রাস্তাটা পার হয়ে হাতটা উঁচু করবেন, দেখবেন বাস এসে আপনার পায়ের কাছে ব্রেক করছে, একটুকু আপনাকে হাঁটতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। আরেকটা জিনিস আমি খেয়াল করছি, বাংলাদেশে অ্যাম্বুলেন্স ড্রাইভাররা একটু বোকা টাইপের, তারা কেন জানি সাইরেন বাজায়। তারা ভালো করেই জানে পুলিশ কিংবা রাস্তায় অন্য ড্রাইভাররা তাকে কখনোই সাইড দিবে না।